পর্তুগিজ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকের যে পিকনিকের অনুষ্ঠান খুব সুন্দরভাবে পালিত হচ্ছে। ওয়েদারটা আজকে খুব সুন্দর।
আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি পর্তুগাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এখানে খুব সুন্দর একটা বিকাল, আমরা এখানে মানে একটা গেট টুগেদার পার্টি বলা যায় এবং পিকনিকও বলা যায়। এবছর যেহেতু অনেক দুর্যোগ দেশের উপর দিয়ে গেল, সেই কারণে হয়তোবা এই সংগঠনটা অনেক বৃহৎ আকারে পিকনিক করে নাই, যেটা প্রতি বছর করে আসছিল।
আজকে বাংলাদেশ পর্তুগিজ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সুন্দর একটি সামার 2024-এর পিকনিকে করলাম, একসাথে গেট টুগেদার করলাম। এখানে আমাদের একসাথে খানা দানা এবং বাচ্চাদের খেলা, বড়দের খেলা, মহিলাদের বালিশ খেলা, সব কিছু নিয়ে আমরা একটা সুন্দর অর্গানাইজ করলাম। খুব ভালো লাগতেছে। আর আমাদের সাথে আজকে আমাদের সহযোগিতা করেছেন ইস্টার্ন চ্যারিটি, তো তাদের ধন্যবাদ জানাই এবং সবসময় তারা একসাথে থাকবে এবং সবাই এরকম প্রোগ্রামে অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
আমাদের বাংলাদেশ পর্তুগিজ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে সামার টুগেদার, এখানে আমরা পর্তুগাল থেকে আগত লন্ডনে অনেক ফ্যামিলি একসাথে হয়েছি এবং বাচ্চাদের খেলাধুলা, বড়দের খেলাধুলা এবং মহিলাদের খেলাধুলা নিয়ে আমরা এখানে সারাদিন ব্যাপী একটা আয়োজন করেছি।
This program because they gave me biryani and we get to play in the park.
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশি পর্তুগিজ ওয়েলফেয়ার অর্গানাইজেশন ইউকের পক্ষ থেকে আজকে মিলওয়াল পার্কে একটা সামার গ্যাদারিং করেছি এবং এখানে আমাদের গত জুন মাসে আমরা যে পিকনিক করেছিলাম বোর্নমাউথে, তারই ধারাবাহিকতায় ওখানে আমাদের কিছু প্রোগ্রাম একটু করা হয় নাই, যে বিশেষ করে আমাদের যে প্রতিযোগিতাগুলো ছিল, ছোটদের প্রতিযোগিতা, যারা বড়দের প্রতিযোগিতা।
আসলে রুমাপার ইনভাইটে আমি পর্তুগিজ প্রোগ্রামে আসছি, খুব ভালো লাগতেছে এখানে।
আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যই বাংলাদেশি সবাইকে একত্রিত করা এবং নতুন প্রজন্মকে বাংলাদেশ সম্পর্কে জানানো। আমাদের দোয়া করবেন আমরা যেন প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম করতে পারি।